আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম SR Boutiques থেকে, SR Boutiques channel থেকে। আমি মোহাম্মদ বাবু। আজকে সম্পূর্ণ কিছু কামিজ প্যাটার্ন থাকবে, আপডেট কালেকশন। অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। অ্যাড্রেসে চলে যাচ্ছি। এটা হচ্ছে SR Boutiques, নূর ম্যানশন, দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটি রয়েছে 01684210572, সাথে একটি রবি নম্বর রয়েছে 01813064484। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। ফার্স্টে যে কালেকশনটা দেখাবো এটা কিন্তু পাইকারি শপ, ইয়েস, পাইকারি যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। ব্ল্যাক কালার দিয়ে শুরু করলাম, একেবারে মোস্ট আনকমন একটা জামা, খুবই চমৎকার ভাবে কাজটা করা আছে। এখানে কিন্তু সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা আছে, প্লাস জরি সুতোর কাজ করা। নিচের পোর্শনটা কিন্তু গর্জিয়াস করে কাজটা করা আছে। এটা কিন্তু ব্যাক সাইডটাও কাজ পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দরভাবে ব্যাক সাইডটা কাজ আছে। এটার হাতাটা হবে সেম, এই যে গর্জিয়াস করে কাজ করা আছে, প্যানেলটা কাজ করা থাকবে। এটা সালোয়ারটা হবে প্যান্ট কাটিং সেম ফ্যাব্রিক্সের ভিতরে, প্যান্ট কাটিং সালোয়ার সেম ফ্যাব্রিক্স থাকছে। একটা দোপাট্টা জর্জেটের ভিতরে, এটা হচ্ছে শিফন জর্জেট, ইয়েস, এটা শিফন জর্জেটের ভিতরে। কালার হবে ছয়টা, ছয়টা কালার আমি দেখাই দিব। এটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হবে maroon colour, maroon colour, red maroon, একটা হবে মিষ্টি কালার, মিষ্টি কালার। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, যে কোনো স্কিনে ভালো লাগবে এগুলো কালার। একটা হবে জাম কালার, জাম কালার, একটা হবে গ্রিন কালার। ছয়টা কালার, ছয়টা কালারই সুন্দর। পাইকারি যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। এই যে গ্রিন কালার, খুবই চমৎকার কালারটা। আরেকটা হবে sea blue colour, sea blue colour. Size হবে 38 থেকে 44 পর্যন্ত সাইজ। প্রাইস থাকছে মাত্র 2050 টাকা, অনলি 2050 হলে পেয়ে যাচ্ছেন SR Boutiques থেকে এই কালেকশনটা। নেক্সট সে কালেকশনটা দেখাবো, এটাও কিন্তু গর্জিয়াস প্যাটার্নের মধ্যে, গর্জিয়াস চমৎকারভাবে কাজটা করা আছে, স্টোনের কাজ করা প্লাস মিররের কাজ করা। কাজের ফিনিশিংগুলো কিন্তু খুবই সুন্দর, অল ওভার গর্জিয়াস করে কাজটা করা আছে। এটারও কিন্তু হাতাটা গর্জিয়াস করে কাজ করা রয়েছে, বেশ চমৎকার একটা ডিজাইনের ভিতরে। এটারও সালোয়ারটা দেখাই দিব, প্যান্ট কাটিং সালোয়ার কাজ করা, প্যান্ট কাটিং সালোয়ার। সাথে পেয়ে যাচ্ছেন একটা দোপাট্টা জর্জেটের ভিতরে, শিফন জর্জেটের ভিতরে। কালার হবে তিনটা, তিনটা কালার। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, একটা হবে মিষ্টি কালার, হচ্ছে মিষ্টি কালার, একটা হবে জাম কালার, হচ্ছে জাম কালার। খুবই সুন্দর চমৎকার ডিজাইনের ভিতরে। এটারও সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত সাইজ। প্রাইস থাকছে মাত্র 2050 টাকা, অনলি 2050 হলে পেয়ে যাচ্ছেন SR Boutiques থেকে এই কালেকশনগুলো। তো ভিউয়ার্স, ভিডিওটা আমি এখানেই শেষ করছি না, আমি অ্যাড্রেসে আবারও চলে যাচ্ছি। এটা হচ্ছে SR Boutiques, নূর ম্যানশন, দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটি রয়েছে 01684210572, সাথে একটি রবি নম্বর রয়েছে 01813064484। এই হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।